জীবলোকে
মম এব অংশ জীবলোকে
জীবভূত সনাতন
জীবভূত সনাতন
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি।
মম এবং সহ জীবলোকে
মম অংশ জীবলোকে
জীবভূত সনাতন
জীবভূত সনাতন
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি। অধ্যায়
পঞ্চদশ অধ্যায়। পঞ্চদশ অধ্যায় নাম কি?
পুরুষোত্তম যোগ।
পুরুষোত্তম বিভাগীয়। এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
7 নম্বর।
7 নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
শ্রী ভগবান। আমরা শব্দগুলো জেনে নিই। মম এবং সহ জীবলোকে,
মম এব অংশ জীবলোকে,
আমরা খুব মন দিয়ে বলবো, মম এবং সহ জীবলোকে
মম এব অংশ জীবলোকে
জীবভূত সনাতন
জীবভূত সনাতন
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি।
মম এবং সহ জীবলোকে,
মম এব অংশ জীবলোকে,
ওই সেই সহ জীবলোকে
মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন
জীবভূত সনাতন মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করব। মম এবং সহ জীবলোকে
মম এব অংশ জীবলোকে
জীবভূত সনাতন
জীবভূত সনাতন
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি। মম এব অংশ জীবলোকে
জীবভূত সনাতন
দেবভূত সনাতন
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি
প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন, এই দেহে
এই দেহে আমারই সনাতন অংশ
আমারই সনাতন অংশ জীবাত্মা
জীবাত্মা জীবাত্মা প্রকৃতিতে অবস্থিত
প্রকৃতিতে অবস্থিত
মন পঞ্চ ইন্দ্রিয়কে এই সংসারে আকর্ষণ করে।
ওম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা।
পঞ্চদশ অধ্যায় শ্লোক নং 7।
মম
মম বংশ জীবলোকে জীবভূতা সনাতন মনবষষ্ঠানি ইন্দ্রাণি প্রকৃতি স্থানি কর্ষতি।
তার জন্য একটা আসলে এ পড়া দিয়া তুমি পাগল হয়ে যায় এবং
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম বিভাগ যোগ, শ্লোক নং 7। মনবংশ জীবলোকে জীবভূতা সনাতন মনষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানি কর্ষতি।
খুব গান।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নং 7। শ্রী ভগবান বাচ। মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রাণি প্রকৃতি স্থানি কর্ষতি। সরলার্থ, এই জড়জগতে বদ্ধ প্রকৃতিসমূহ আমার সনাতন বিভিন্ন অংশ। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে মন ও পঞ্চ ইন্দ্রের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে আকর্ষণ করে থাকে।
ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা পঞ্চম দশ অধ্যায় পুরুষোত্তম যোগ 7 নম্বর শ্লোক। মম এব অংশ জীবলোকে জীবভূতং সনাতনী প্রকৃতি স্থানি ইন্দ্রাণী
প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থানি কর্ষতি।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ 7 নম্বর শ্লোক। ভগবান বাচক। মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন মম ষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানি কর্ষতি।
মম বংশে জীবলোকে জীবভূত সনাতন মনষষ্ঠা ইন্দ্রাণী প্রকৃতি স্থানি কর্ষতি।
প্রকৃতি স্থান।
কি সুন্দর সমস্যা নেই।
মন এব অংশে জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠা ইন্দ্রাণী প্রকৃতি স্থানি কর্ষতি।
অংশ জীবলোকে
জীবভূত
জীবভূত সনাতন
মনঃ মনঃ ষষ্ঠানি
মনঃষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানি।
স্থানে কর্ষতি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ 7 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। মম এবং সহ জীবিলোকে জীবভূত সনাতন মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণি প্রকৃতি স্থানি কর্ষতি।
দাঁড়াও,
অংশ জীব লোকে মম এক অংশ জীব লোকে জীবভূত সনাতন
একবার বলো। মনঃ মনঃ ষষ্ঠানি।
মম ষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানি কর্ষতি।
বা
তৎসৎ। ওম নমো ভগবত বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নং 7। ভগবান শ্রী ভগবান উবাচ। মম এব অংশ জীব লোকে জীবভূত সনাতন নমঃ ষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানি কর্ষতি।
ভগবতে বাসুদেবায়। পুরুষোত্তম যোগ পঞ্চদশ অধ্যায় 7 নম্বর শ্লোক।
মম
শ্রী ভগবান উবাচ। মম এবং অংশ জীব লোকে জীবভূত সনাতনী মম ষষ্ঠানি ইন্দ্রাণী
মন প্রকৃতি স্থানে কর্ষতি।
স্থানি কর্ষতি।
সহ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রাণি প্রকৃত স্থানে কর্ষতি।
অংশ জীব লগে জীবভূত
জীবলোক।
সনাতন।
সনাতন
মনঃ
মনঃষষ্ঠানি ইন্দ্রাণী
প্রকৃতি স্থানে
প্রকৃতি স্থানি কর্ষতি।
কর্ষতি।
এই যে।
জীবভূত মনঃ ষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানে কর্ষতি। মম এব
মম এবং অংশ জীবলোকে সনাতন।
প্রকৃতি মনঃ ষষ্ঠানি
ষষ্ঠানি ইন্দ্রাণী প্রাণ প্রকৃতিস্থানি
প্রকৃতি স্থানী কর্ষতি কর্ষতি।
সরস্বতী।